বাস্তবায়ন করতে হবে। মৃতকে গোসলের ব্যাপারে কিছু সতর্কতা অবলম্বন করা দরকার। মৃত্যুর পর দ্রুত গোসল করানো সুন্নত। কোনো নাপাক ব্যক্তি মৃত ব্যক্তিকে গোসল দেওয়া উচিত নয়। কোনো নিকট আত্মীয় গোসল দেওয়া উত্তম। নিকট আত্মীয়রা গোসল দিতে না জানলে তখন অন্য লোক দিয়ে গোসল দেওয়াবেন। মৃতকে গোসল দেওয়ার পর গোসল প্রদানকারী গোসল করে নিয়ে মুস্তাহাব। মৃতের নখ, চুল বা অন্য কোনো পশম কাটা না জায়েজ, নখ কাটা যাবে না। গোসল করানোর সময় চুল কাটা যাবে না। গোসলের পর নাকে এবং কানের মধ্যে তুলা দেওয়া হয়। নাকে এবং কানের ভিতর দিয়ে যাতে পানি না ঢোকে সেজন্য তুলা দেওয়া হয়। সেই তুলাগুলা গোসলের পর ফেলে দেওয়া উত্তম। মৃতের যদি নকল দাগ থাকে সেটা যদি খোলা সহজ সহজ উপায়ে খোলা যায় খুলে ফেলা উত্তম। আর যদি দেখেন এটা বেশি একদম এমনভাবে লাগানো সেটা খোলা সম্ভব নয়, তাহলে সে নকল দাঁত সে অবস্থায় রেখে দেওয়া উত্তম। গোসলের পরে মৃতের চোখে সুরমা লাগানো সুন্নতের পরিপন্থী। গোসলের পরে মৃতের চোখে সুরমা, অনেকে চোখে সুরমা লাগায়, চোখে কি পুরো চেহারার মধ্যে, আমি দেখছি পুরো চেহারার মধ্যে সুরমা মেখে দিচ্ছে। এত সুন্দর একটা মানুষ দেখলাম, যারা গোসল দিয়েছে তারা পুরো চেহারাটা কালো করে ফেলছে সুরমা লাগায়। ওখানে যদি একজন আলেমে গিয়ে বলে তখন তারা উল্টা ফতোয়া দেয়। যারা গোসল দিয়ে সেখানে মহিলারা মুফতি হয়ে যায় সবাই। আরে এক এক ফতোয়া, আপনি মৃত বাড়িতে যে গেলে দেখবেন যে মহিলাদের ফতোয়ার জন্য আপনি টিকে থাকতে পারবেন না, সবগুলো মুফতি। মৃত মহিলার নখে যদি নেইল পলিশ থাকে, সেটার নেইল পলিশ তুলে ফেলার একটা কি আছে, রিমুভার আছে, ওটা দিয়ে তুলে ফেলতে হবে, না হয় গোসল হবে না। সেজন্য এটা আগে কাজ এটা করতে, নেইল পলিশ থাকলে দ্রুত কারোর মাধ্যমে নেইল পলিশ রিমুভার যেখানে পাওয়া যায় সেখান থেকে আনার ব্যবস্থা করবেন এবং সেটা তুলে ফেলবেন, না হয় গোসল হবে না। স্ত্রীকে স্বামী গোসল দিতে পারবে না, স্ত্রীকে স্বামী গোসল দিতে পারবে না, তবে স্বামীকে স্ত্রী গোসল দিতে পারবে, স্বামীকে স্ত্রী গোসল দিতে পারবে। এবার।